পৃথিবীর সবথেকে সহজ মন প্রাণ কলিজা ঠান্ডা করা ডিমের লাচ্ছি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. হাতে কাছে থাকা মাত্র ৩টি উপকরণে ৫ মিনিটে এই ডিমের লাচ্ছি তৈরি করে নেওয়া যায়। এমনকি বাসায় মেহমান বসিয়েও ঝটপট এই ডেজার্টটি তৈরি করে দিতে পারেন। খুবই সহজ একটি ডেজার্ট। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে খুব ভালো লাগবে ও সহজও লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপি দেখে নেই। প্রথমে আমি এখানে দুটি ডিম ভেঙে নিচ্ছি। আপনারা যদি বেশি করে তৈরি করতে চান তাহলে বেশি করে ডিম দিবেন। ডিমের পরিমাণ বাড়িয়ে দিলে সব কিছুর পরিমাণও বাড়িয়ে দিতে হবে। ডিম দুটো এখন আমি খুব ভালোভাবে ফেটে নিচ্ছি। এটা ফেটে নেওয়া হয়ে গেলে এটাকে একপাশে রেখে দিচ্ছি। এরপর আমি সরাসরি চলে যাব চুলোতে। চুলায় একটি প্যান বসিয়ে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ লিকুইড মিল্ক। আমি এখানে গরুর দুধটা ব্যবহার করেছি, আপনারা চাইলে পাউডার মিল্কটাও গুলিয়ে দুধ তৈরি করে নিতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। এরপর এখানে সুঘ্রাণের জন্য আমি দিয়ে দিচ্ছি একটি এলাচ ও একটি তেজপাতা মাঝখান থেকে কেটে দিয়েছি। আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সটাও ব্যবহার করতে পারেন অথবা শুধু এলাচ গুঁড়ো করে দিয়ে দিতে পারেন। এখন সব কিছু নেড়ে চেড়ে একটি বলক তুলে নিব। আর বলক তুলে নেওয়ার পরে 2 থেকে 3 মিনিট দুধটা জাল করে নিব। খুব বেশি ঘন করে নিব না। দুধটা ভালো মতো জাল করে নেওয়া হয়ে গেলে চুলার আঁচটাকে একদম লোতে রাখবো। লোতে রাখার পরে ডিমের মিশ্রণটা এখানে অল্প অল্প করে ঢেলে দিতে হবে আর অনবরত দুধটাকে নাড়াচাড়া করতে হবে, তা না হলে বড় বড় দলার সৃষ্টি হবে, খেতে বা দেখতেও ভালো লাগবে না। এভাবে করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে একদম পায়েস বা সেমাইয়ের মতো লাগবে। এরপর আঁচটা বাড়িয়ে নাড়াচাড়া করতেই দেখুন একটি ক্রিমি টেক্সচার চলে এসেছে আর একদম মনে হচ্ছে না যে সেমাই দেওয়া হয়েছে, লাচ্ছা সেমাই বা পায়েস ঠিক একদম ওরকমই হয়েছে। তো দেখুন এটা রান্না প্রায় হয়ে গেছে। আমি আর বেশি ঘন করব না, এ পর্যায়ে চুলার আঁচটাকে অফ করে দিচ্ছি। এরপর এটা ঠান্ডা করে পরিবেশন করে দিচ্ছি। দেখলেন তো কত কম উপকরণে কম সময়ে ঝটপট একটি ডেজার্ট তৈরি করে নেওয়া যায়। তো অবশ্যই একদিন ট্রাই করবেন আর আপনাদের কাছে কেমন লেগেছিল জানাতে ভুলবেন না। তো এটা ঠান্ডা করে আমি সার্ভ করে নিচ্ছি। আর সব থেকে বেশি ভালো হয় ফ্রিজে যদি রাখেন আপনারা 1 ঘন্টার মতো, তাহলে এটার স্বাদটা আরও 4 গুণ বেড়ে যাবে। প্রিয় দর্শক, ভিডিও ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখলে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। আমি এটাকে একটু ডেকোরেশন করে নিচ্ছি কিশমিশ দিয়ে, আপনারা আপনাদের পছন্দ মতো ডেকোরেশন করে নিতে পারেন। আজ আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।